আমরা জানি ভ্যাসলিন ময়শ্চারাইজারের ঘাটতি পূরণ করে ত্বকের আর্দ্রতা ধরে রাখে, ত্বককে নরম ও মসৃণ করে। কিন্তু আপনি কি জানেন এই প্রসাধনীটি আপনার দৈনন্দিন জীবনের বিভিন্ন কাজে কতটা গুরুত্বপূর্ণ? না জেনে থাকলে জেনে নিন, একশো চল্লিশ বছরেরও বেশি সময় ধরে ব্যবহৃত এই প্রসাধনীটি প্রতিদিন আপনার কী কী কাজে লাগে। চোখের আইল্যাশে রাতে ঘুমানোর আগে ভ্যাসলিন লাগিয়ে ঘুমান, দেখবেন ধীরে ধীরে আইল্যাশ ঘন এবং কালো হবে। আইব্রো থ্রেডিংয়ের আগে ভ্যাসলিন দিয়ে কিছুক্ষণ ম্যাসাজ করে নিন, এতে থ্রেডিংয়ের সময় ব্যথা কম লাগবে এবং জ্বালাপোড়া হবে না। সুগন্ধির ঘ্রাণ ধরে রাখে ভ্যাসলিন। সুগন্ধি ব্যবহারের আগে শরীরের নির্দিষ্ট স্থানে ভ্যাসলিন মেখে নিন, এতে সুগন্ধির ঘ্রাণ অনেকক্ষণ স্থায়ী হবে। লিপস্টিক লাগানোর পর দাঁতে লেগে যায়? সামান্য ভ্যাসলিন আঙ্গুলে নিয়ে দাঁতে ভালো করে ঘষে নিন, এতে আর লিপস্টিক দাঁতে লাগবে না। মেকআপ রিমুভার হিসেবে ভ্যাসলিন খুবই ভালো। পুরো মুখে ভ্যাসলিন মেখে তুলা দিয়ে ঘষে মেকআপ তুলে ফেলুন। ভ্যাসলিন ব্যবহারে মুখ ধোয়ার পরও ত্বক শুষ্ক হবে না, বরং সকালে ঘুম থেকে উঠলে আপনার ত্বক বেশ সতেজ হয়ে যাবে। বড় বড় ঝুমকো পরুন কোনো রকম ব্যথা ছাড়াই। শুধু দুল পরার আগে কানের পাতিতে একটু ভ্যাসলিন লাগিয়ে নিতে ভুলবেন না। নেল পলিশ পরার সময় ঘেঁটে ফেলেন? মুশকিল আসান ভ্যাসলিন। নখের আশেপাশে লাগিয়ে নিন, ঘেঁটে যাওয়া নেল পলিশ উঠে যাবে। নেল পলিশের মুখ অনেক সময় আটকে যায়। নেল পলিশের মুখে ভ্যাসলিন লাগিয়ে নিলে মুখ আর আটকে যাবে না। আপনার চামড়ার জুতা পরিষ্কার করে ভ্যাসলিন লাগালে জুতাটি নতুনের মতো চকচক করবে। ঠোঁট, হাত ও পায়ের ফাটা রোধ করার জন্য নিয়মিত ভ্যাসলিন লাগান। এভাবে প্রায় প্রতিদিন আমরা ভ্যাসলিন বিভিন্নভাবে ব্যবহার করতে পারি।